আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আসলে কতখানি সত্য বা মিথ্যা আমি সঠিক জানি না। এটা দেখার পরে আসলে আমার নিজের থেকে আমি যেটা বলতেছি আমার খুব খারাপ লেগেছে। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদের পরিচয়ের প্রতীক হিসাবে কাবা ঘরকে রেখেছেন। কাবা ঘর বিদ্যমান আমাদের জীবন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর সম্মতি কাবা গৃহকে মানুষের স্থিতিশীলতার কারণ বানিয়েছেন। পবিত্র মসজিদুল হারাম মহান আল্লাহ তাআলার কর্তৃক নির্বাচিত একটি স্থান। এই পবিত্র স্থানের আলোচনা করতে গেলে মুসলিমদের হৃদয়ের মানসপত্রে ভেসে ওঠে সুমহান মর্যাদা। কালো গিলাফের আবৃত এই অনিন্দ্য সুন্দর কাবা ঘরের দৃশ্য আল্লাহর সঙ্গে সাক্ষাতের শেষ প্রচেষ্টার একটি কাবার পথ। আল্লাহর ঘরের এ ছায়া বান্দার জন্য যে পরম শান্তি ও নিরাপদের স্থান, ইমানদার ব্যক্তি সহজেই তা অনুভব করতে পারে। মহান আল্লাহ তাআলা এ ঘরকে মুসলিমদের মিলনস্থল, নিরাপদ স্থান বলে ঘোষণা করেছেন, যেখানে গোটা মুসলিম জাতি কাবা ঘরের দিক মুখ ফিরিয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর সেই কাবা ঘরকে নিয়েই তারা নিজের দেশে অর্থের অভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন যে, যে ব্যক্তির হজে যাওয়ার পরে তার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন শান্তি ও শান্তিতে খাওয়া দাওয়া বা বসবাস করতে পারে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়েছে তার জন্য আল্লাহ হজ ফরজ করেছেন। এখানে আমি একটা ভিডিও দেখেছি, আর আপনাদেরকেও ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে তারা নাকি তাদের অর্থায়নের জন্য তারা নিজ দেশে কাবা ঘর বানিয়ে সেখানে তাওয়াফ করতেছে। আসলে এটা তো আমার মতে মনে হচ্ছে যে তারা কাবা ঘরকে অবমান করতেছে। আসলে আপনাদের ভিডিওটা একটু দেখায় চলেন, আপনারা একটু নিজে দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে বিষয়টা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মুসলিম জাতিকে হেদায়েত দান করুক।
Makamu Ibrahima, ga shi can inda ke sallah raka'a biyu a bayan Makamu Ibrahima. Ga wasu nan ana kuruda, ga wasu nan kuruda mai girma gwamna zai gani, mai girma gwamna yana hangowa, da Allah ku buɗa, da Allah ku buɗa, da Allah alhazai ku buɗa, da Allah alhazai ku buɗa, mai girma.